নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ছোট মাছের পকোড়া। চলুন এবার দেখে নিই। বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি মোরলা মাছ। মোরলা মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ি। আর এখানে আমরা নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা। আদা রসুন কাঁচা লঙ্কা এগুলোকে আমরা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। চলুন আমরা পেস্টটা করে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমরা এটা একটা আলাদা পাত্রে নিয়ে নিলাম। এবার আমরা এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি আর কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে মেখে নিয়েছি। এবার আমরা এটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। দেখুন বন্ধুরা, আমাদের ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে আগেই তেলটা দিয়ে দিয়েছিলাম, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা মাছগুলো একটা একটা করে ছেড়ে দিয়েছি। এবার আমরা এগুলোকে ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আমাদের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা আলাদা পাত্রে তুলে নেব। চলুন এবার তুলে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।